আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন বাংলাদেশ ইন্দো প্যাসিফিক অঞ্চলে পরাশক্তিদের প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে এবং কিভাবে দেশটি একটি কৌশলগত রত্ন হিসেবে নিজের মূল্য আরও বাড়াচ্ছে। শুরু করি মূল বিষয় দিয়ে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বঙ্গোপসাগর কেন্দ্রিক সমুদ্রপথ এবং সাম্প্রতিক গভীর সমুদ্রবন্দর সংযোগ প্রকল্প, এসব মিলেই আজ ঢাকা বৈশ্বিক শক্তির টানাপোড়েনের একটি গুরুত্বপূর্ণ জায়গা। সঠিক কূটনৈতিক ভারসাম্য ধরে রাখতে পারলে এই অবস্থান শুধু ঝুঁকি নয়, বরং বড় সুযোগও তৈরি করছে। বঙ্গোপসাগর বিশ্বের অন্যতম ব্যস্ত সমুদ্র বাণিজ্য পথ। ইন্দো প্যাসিফিক কৌশল জোরদার হওয়ায় যুক্তরাষ্ট্র, জাপান এবং ইউরোপীয় ইউনিয়ন এ অঞ্চলে তাদের উপস্থিতি বাড়াচ্ছে। অপরদিকে চীন তার মেরিটাইম সিল্ক রোড এবং বন্দর জ্বালানি বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশকে দীর্ঘমেয়াদী সামুদ্রিক কৌশলের অংশ হিসেবে দেখছে। এদিকে ভারত চীন প্রতিদ্বন্দ্বিতা, রোহিঙ্গা সংকট এবং ভারতের চিকেনস নেক এলাকাকে ঘিরে বাড়তি নিরাপত্তা সংবেদনশীলতা সব মিলে বাংলাদেশকে ঘিরে বেড়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি তার অবস্থান। দেশটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগদ্বার। বঙ্গোপসাগরের শীর্ষে অবস্থান করার কারণে এটি ইন্দো প্যাসিফিক নেটওয়ার্কে একটি অপরিহার্য লিঙ্ক। এছাড়া মাতারবাড়ি গভীর সমুদ্রবন্দর জাপানের সহায়তায় নির্মিত বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে গড়ে তুলতে পারে। বড় জাহাজ সরাসরি নিতে পারলে বাণিজ্য খরচ কমবে এবং আঞ্চলিক ব্যবসায়িক গুরুত্ব আরও বাড়বে। আরেকটি বড় অর্জন হল সামুদ্রিক বিচারালয়ের রায় বাংলাদেশের সমুদ্রসীমা নির্ধারণ। এর ফলে দেশের এক্সক্লুসিভ ইকোনমিক জোনে গ্যাস, তেল, মৎস্য সম্পদ এবং নীল অর্থনীতির সম্ভাবনা বেড়েছে। চীন বাংলাদেশে বন্দর, জ্বালানি ও অবকাঠামো খাতে ব্যাপক বিনিয়োগ করছে। এর লক্ষ্য ভারত মহাসাগরে দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তার। ভারতের কাছে বাংলাদেশ নিকট প্রতিবেশ নিরাপত্তা এবং উত্তর পূর্ব ভারতের লজিস্টিক সংযোগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র, জাপান এবং ইইউ চীনের প্রভাব ব্যালেন্স করতে এবং নিরাপদ সাপ্লাই চেইন গড়তে বাংলাদেশকে মূল পার্টনার হিসেবে দেখছে। বাংলাদেশ যদি কোনো এক শক্তির দিকে অতিরিক্ত ঝুঁকে পড়ে, তাহলে সেকেন্ডারি স্যাংশন বা প্রকল্প রাজনৈতিক চাপ তৈরি হতে পারে। বাড়তি উপকূলীয় নজরদারি এবং গোয়েন্দা প্রতিযোগিতা আঞ্চলিক অবিশ্বাসও বাড়াতে পারে। বাংলাদেশের জন্য সবচেয়ে কার্যকর পথ হল মাল্টি অ্যালাইনমেন্ট, অর্থাৎ ভারত, চীন, যুক্তরাষ্ট্র, জাপান সবার সঙ্গে ইস্যুভিত্তিক সহযোগিতা করা। বন্দর ব্যবস্থাপনায় স্বচ্ছতা রাখা এবং মাতারবাড়ি কেন্দ্রিক আঞ্চলিক হাব কৌশলকে এগিয়ে নেওয়া জরুরি। ই ই জেড কেন্দ্রিক নীল অর্থনীতির উন্নয়ন দেশের জিডিপি বাড়াতে পারে এবং শক্তিগুলোর প্রতিযোগিতাকে অর্থনৈতিক সুবিধায় রূপ দিতে পারে। বাংলাদেশ আজ ইন্দো প্যাসিফিক প্রতিযোগিতার কেন্দ্রীয় নোড। চাপ যেমন আছে, তেমনই সম্ভাবনাও ব্যাপক। বিচক্ষণ কূটনীতি ও টেকসই অবকাঠামো পরিকল্পনা বজায় রাখতে পারলে বাংলাদেশ রণক্ষেত্র নয়, বরং একটি উচ্চমূল্যের কৌশলগত রত্ন হিসেবেই নিজের অবস্থান আরও শক্তিশালী করবে।